কোজাগরী পূর্ণিমায় আমরা শুধু এক লক্ষ্মীর পুজো করে থাকি, কিন্তু আট লক্ষ্মী বিদ্যমান হিন্দু পুরাণে। মা লক্ষ্মীর এই আট রূপকে পুজো না করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন না। চলুন আজকে জেনে নেব অষ্টলক্ষ্মী সম্পর্কে। অষ্টলক্ষ্মী হল দেবী লক্ষ্মীর আটটি বিশেষ রূপ। চলুন এবার জেনে নেব এই আটটি রূপের পুজো করলে আমরা কি কি উপকার পেতে পারি। আদিলক্ষ্মী, লক্ষ্মীর আদিরূপ এবং মহাশক্তির প্রতীক। ধনলক্ষ্মী, ধন, অর্থ ও স্বর্ণ প্রদান করেন। ধান্যলক্ষ্মী, কৃষি ও খাদ্যশস্য প্রদান করেন। গজলক্ষ্মী, পশুপালন, বিশেষ করে হাতি ও গবাদি পশুপালনের মাধ্যমে সমৃদ্ধি প্রদান করেন। সান্ত্বনা লক্ষ্মী, ইনি সান্ত্বনা প্রদান করেন। বীর লক্ষ্মী, যুদ্ধক্ষেত্রে বীরত্ব, সাহস ও ধৈর্য প্রদান করেন। বিজয় লক্ষ্মী, ইনি বিজয় প্রদান করেন। বিদ্যালক্ষ্মী, কলা, বিজ্ঞান ও জ্ঞানের প্রদানকারী। আপনার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন।